আমাৰ পৰিবাৰৰ যেতিয়া অশান্তি সৃষ্টি হৈ যায়,
হুম হুম হুম।
তোমাক মিলোৱাৰ কাৰণে আমাৰ হাতত আছে, কিন্তু আমাক টকা পইচাৰ নালাগে, আমাক লাগিব খালি মাননি,
হুম হুম। হুম হুম।
উম, উম,
যেনে গুৰু মাননি।
গুরু মাননি।
গুৰু হ'ল আমাৰ ঈশ্বৰ।
উম,
গুৰুক যদি তুমি নামানা, তেতিয়াহ'লে ঈশ্বৰে কি মানিব?
হয়। উম, হয়।
সেইকাৰণে গুৰু মাননিটো আমাৰ প্ৰয়োজন।
হয়।
আমাৰ ইয়াত দাবী নাই।
উম,
কোনোবা হয়তো ল'বও পাৰে, আমাৰ সেইটো ক'ব লগা একো নাই,
হয়।
হুম হুম।
কিন্তু বিশেষকৈ এই খঙেশ্বৰ কলিতাৰ
আপুনি
হুম।
হয়।
দাবী নাই, সেইটোৱে কৈছোঁ।
কাকু, এখন যদি আমরা কিছু দেখতে চাই, যেমন কিছু এমন কিছু দেখাবেন যাতে ভালো লাগে দেখতে, এমন কিছু এখন দেখাতে পারবেন? এমন কিছু দেখাতে পারবেন, তন্ত্র মন্ত্র বা জাদুবিদ্যা এখন কিছু?
সেইটো ভেলেকি,
হ্যাঁ, ভেলকি, ওই ভেলকি দেখতে চাইছিলাম যদি।
সেইটো ভেলেকি আমাৰ হাতত নাই, কাৰণ যিটো নেকি কাম নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তুমি দেখিলা মই এটা বস্তু কৈছোঁ, এইটো মাছ হৈ যাব।
হুম হুম। হুম
হুম, আমি ক'লোঁ, ভেলেকি মাৰি কৈ দিলোঁ, তোমালোকক নজৰ বন্দী মাৰি দিলোঁ, মাৰি দিয়াৰ লগত এইটো মাছ হৈ যাব।
হুম। হুম। হুম।
আমি কিবা এটা বস্তু দিলোঁ, ফুলেই হওক গাছৰ পাতেই হওক, কিবা এটা কৰি দিলোঁ, কৰি দিয়াৰ পিছত এটা মাছ হ'ল।
হুম। হুম।
তুমি আৰু তোমালোকে ভাবিলা কি এইটো মাছে, কিন্তু মাছ নহয়, গছৰ পাতে, কিন্তু
উম, উম,
হুম।
তুমি তুমি দেখিছা মাছ।
উম,
সেইবিলাক আমাৰ ওচৰত নাই, আমি সেইবিলাক কাম নকৰোঁ।
বুঝলাম, মানে যেগুলো আমরা দেখি আর কি রাস্তাঘাটে, বাজারে, শহরে যেগুলো দেখি, সেগুলো ভেলকি আর কি, একটা নজরবন্দি থাকে, একটা এরিয়া বেঁধে রাখে।
সেই সেই বস্তুটোৱে।
তো তার মধ্যে গাছের পাতাকে যদি বলে মাছ, তাহলে আমার চোখে ওইটা মাছই লাগবে। কাউকে চাইছিলাম আমরা একটু কিছু দেখতে, তো কাকু বললো না, এগুলো এখন আর সম্ভব না, মানে কাকুর ইন্টারেস্ট নেই এতে আর কি। ঠিক আছে, এসবগুলো ভেলকি বলছে, এগুলোর কোনো কাজই নেই, এগুলো দেখেই বা কি করবে। তো ওই জন্য কাকু আর দেখাতে চাইছে না। আমারও ই নেই, অনেকদিন থেকেই দেখছি এগুলো ভেলকি বলছে, একটা জায়গা বেঁধে দেয়, বেঁধে দেওয়ার পরে একটা ভেলকি, তাই না কাকা? ভেলকি একটা একটা এরিয়া বেঁধে দেয়, একটা এরিয়া বেঁধে দেয়, ওগুলো ভেলকি।
হ্যাঁ, এটা ভেলকি। কিছু আহে, কিছু আহে আমাক এটা প্ৰমাণ দেখা। কি প্ৰমাণ দেখাব? মন্ত্ৰ প্ৰমাণ কোনোৱে দেখাব নোৱাৰে।
হয়।
যিটো ভেলকি, আমি ভেলকি বুলি কওঁ, যেতিয়া তোমালোকৰ নজৰ বন্দী কৰি দিম, তুমি মোকো বেলেগ বুলি ভাবি ল'বা।
উম, উম,
হুম, সেইবিলাকে কিবা কাজ কৰিব নেকি?
নাই, নকৰে।
তোমাক ভাল কৰিব নেকি?
নকৰে।
নকৰে। সেইবিলাক সেইবিলাক মানে দুৰ্নীতি বস্তুটো মোৰ হাতত নাই।
উম, উম, হয়।
আছে, মই নকৰোঁ, কিয় কৰিম?
উম,
কাৰণ মানুহজনক মই ঠগ প্ৰবঞ্চন কেতিয়াও নকৰিম নহয়।
হয়।
মোৰ যিটো কাম মানুহক উপকাৰ কৰিব লাগে, সেইখিনিহে মই জানো।
উম,
মানুহজন উপকাৰ হওক, যাতে অন্যায় নহওক।
হয়।
ঘৰ ভাঙি গৈছে, ঘৰ বনাই দিব লাগে,
হয়। হয়।
হুম।
বাছ ইমানেই মোৰ কথা।
একটা ঘর ভেঙে যাচ্ছে, সেটাকে আপনি বাঁধিয়ে দেবেন।
অঁ অঁ, সেইটো বান্ধি দিব লাগে, মোৰ কথা এইটো।
ভালো ভালো, গুড গুড।
আপনার সংসারে অশান্তি চলছে সেটাকে ঠিক করে দেবেন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম চলছে সেটাকে সলিউশন করে দেবে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে সমস্যা চলছে সেটা ঠিক করে দেবেন, কিন্তু ওই উল্টোপাল্টা কাজ উনি করবেন না, ঠিক আছে?
হুম হুম
উল্টোপাল্টা কাজ নিয়ে কেউ ওনাকে বলবেনও না, তাই তো? আপনি ভালো কাজ মানুষের উপকারের স্বার্থে, মানুষের,
হুম। কাৰো কাৰোৰ লগত আমি দাবী কৰি পইচা নলওঁ, আমাৰ পইচাৰ কাম নাই।
বুঝলাম। তো এই হচ্ছে আপনার, আমরা অনেক মায়াঙে অনেক তান্ত্রিক দেখলাম, অনেক অনেকের সঙ্গে কথাবার্তা বলেছি, তবে আমার ঠিকঠাক লাগেনি সবাইকে। দেখলাম অনেকের অনেক গরম, অনেক ঘ্যাম, কেউ পাত্তা দিচ্ছেন না। তো কাকু অনেক ভালো, দেখলাম কাকু বেশ আহ্বান করেছেন বাড়িতে, ঠিক আছে? কাকু খোঁজে এসেছিলাম, কাকু বেশ অনেক ভালো মানুষ এবং সুন্দর কথা বলেন এবং অনেক টাইমও দিয়েছেন আমাদেরকে, তাই না কাকু? সুন্দর কথাবার্তা কাকু। তো কাকু ভালো ভালো কাজও করেন মানুষের উপকারের স্বার্থে, মানুষের যাতে উপকার হয়, সমস্যায় যাতে না পড়েন মানুষ, এমন কিছু করেন না যাতে মানুষের সমস্যা হয়, মানুষের সমস্যা বাড়ে, উনি মানুষকে উপকার করেন। তো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তো কাকুর সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি আপনাদের সমস্যার সমাধানটা মিটে যাবে আশা করি তিন দিনের মধ্যে। এটা হচ্ছে মায়াং, সেই তন্ত্রমন্ত্রের দুনিয়া। এটা হচ্ছে রাজা মায়াং। এখন রাজা মায়াং আছি আমরা বর্তমানে, রাজা মায়াং থেকে আপনারা দেখছেন এই ভিডিওটি। তো ওকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এবং আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। ধন্যবাদ।